স্বামী স্ত্রীর সহবাস একটি স্বাভাবিক শারীরিক ও মানসিক প্রয়োজন। ইসলামে এর সুনির্দিষ্ট কিছু আদব ও নিয়ম কানুন রয়েছে, যা অনুসরণ করলে স্বামী স্ত্রী উভয়ের জন্যই এটি বরকতময় ও সওয়াবের কাজ হয়। নিচে সহবাসের আগে ও পরে করণীয় বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা হলো। সহবাসের পূর্বে করণীয়। ১. নিয়ত বিশুদ্ধ করা। সহবাসের আগে আল্লাহর সন্তুষ্টি লাভের, নিজেকে হারাম থেকে বিরত রাখার এবং নেক সন্তান লাভের নিয়ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত আলী রাহ বলেন, যে ব্যক্তি সহবাসের ইচ্ছা করে তার নিয়ত যেন এমন হয় যে আমি ব্যভিচার থেকে দূরে থাকব, আমার মন এদিক ওদিক ছুটে বেড়াবে না, আর জন্ম নেবে নেককার ও সৎ সন্তান। বুখারী, মুসলিম, মিশকাত। ২. পাক পবিত্রতা। স্বামী স্ত্রী উভয়েই শারীরিক ও মানসিক উভয় দিক থেকে পবিত্র থাকবে। অপরিষ্কার বা দুর্গন্ধমুক্ত থাকা উচিত। সহবাসের আগে ভালোভাবে হাত মুখ ধুয়ে নেওয়া বা দাঁত পরিষ্কার করে নেওয়া ভালো। ৩. সাজসজ্জা ও সুগন্ধি ব্যবহার। সহবাসের আগে স্বামী স্ত্রী উভয়েরই সুগন্ধি ব্যবহার করা এবং একে অপরের জন্য সাজসজ্জা করা সুন্নাত ও প্রেম বৃদ্ধির সহায়ক। ৪. ফোর প্লে, শৃঙ্গার। সহবাসের পূর্বে ফোর প্লে অর্থাৎ আলিঙ্গন, চুম্বন, দংশন, মর্দন ইত্যাদি গুরুত্বপূর্ণ। স্ত্রীর পরিপূর্ণ তৃপ্তি লাভের জন্য এটি জরুরি। রাসূলুল্লাহ নিজেও তার স্ত্রীর সঙ্গে আলিঙ্গন, চুম্বন ইত্যাদি করতেন। ৫. দোয়া পড়া। সহবাসের আগে নির্দিষ্ট দোয়া পড়া সুন্নত। এই দোয়া শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে এবং মিলনের ফলে জন্ম নেওয়া সন্তানকে শয়তানের ক্ষতি থেকে বাঁচায়। আরবি বিসমিল্লাহি আল্লাহুম্মা জন্নিবনাত আশ-শাইতান্ত ওয়া জন্নিবুশ শাইতান্ত মত রজ্জকতাত উচ্চারণ। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবিশ শায়তানা মা রাজাক্কতানা। অর্থ, আমি আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, তুমি শয়তানকে আমাদের নিকট থেকে দূরে রাখ এবং আমাদেরকে যে সন্তান দান করবে তার থেকেও শয়তানকে দূরে রাখ। বুখারী, মুসলিম। ৬. প্রস্রাব করা। সহবাসের আগে স্বামী স্ত্রী উভয়েরই প্রস্রাব করে নেওয়া উচিত। এতে প্রস্রাবের স্থানে সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ইউটিআই সম্ভাবনা কমে। সহবাসকালীন করণীয় ও বর্জনীয়। ১. পজিশন। ইসলামে সহবাসের নির্দিষ্ট কোনো পজিশন নিষেধ করা হয়নি, তবে যোনিপথ ব্যতীত অন্য পথে, যেমন পায়ুপথ, সহবাস করা হারাম। ঋতুস্রাব, হায়েজ বা সন্তান জন্মদানের পর নিফাস অবস্থায় সহবাস করাও হারাম। ২. কথা বলা ও লজ্জাস্থানের দিকে তাকানো। সহবাসের সময় অপ্রয়োজনীয় কথা বলা বা স্ত্রীর যৌনাঙ্গের দিকে সরাসরি তাকানো নিরুৎসাহিত করা হয়েছে। ৩. উলঙ্গ না হওয়া। সম্পূর্ণ উলঙ্গ না হয়ে একটি চাদর বা হালকা কাপড় ব্যবহার করা যেতে পারে, যদিও সম্পূর্ণ উলঙ্গ হওয়া হারাম নয়। ৪. স্ত্রীর তৃপ্তি নিশ্চিত করা। স্ত্রীর পরিপূর্ণ তৃপ্তি না দিয়ে সহবাস শেষ না করা উচিত। ৫. ভরা পেটে সহবাস। ভরা পেটে বা খাবার পরপর সহবাস করা পরিহার করা উচিত। ৬. কেবলামুখী না হওয়া। কেবলামুখী হয়ে সহবাস না করা। সহবাসের পরে করণীয়।
১. পেশাব করা। সহবাসের পর পুরুষ ও মহিলা উভয়েরই প্রস্রাব করা উচিত। এটি প্রস্রাব নালীর সংক্রমণ থেকে রক্ষা করে। ২. পরিষ্কার পরিচ্ছন্নতা। সহবাসের পর দ্রুত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। ৩. গোসল। ফরজ গোসল। সহবাসের পর স্বামী স্ত্রী উভয়ের ওপরই গোসল ফরজ হয়ে যায়। এই গোসল না করা পর্যন্ত কিছু কাজ হারাম হয়ে যায়, যেমন নামাজ, কাবা ঘরের তাওয়াফ, মসজিদে অবস্থান, কুরআন স্পর্শ করা এবং তিলাওয়াত করা। গোসল না করে ঘর সংসারের অন্যান্য কাজ বা রান্না বান্না করা অবৈধ নয়। ৪. পুনরায় সহবাসের ইচ্ছা থাকলে, যদি দ্রুত আবার সহবাসের ইচ্ছা থাকে, তাহলে শুধু লজ্জাস্থান ধুয়ে অজু করে নেওয়া যেতে পারে। ৫. গোপনীয়তা রক্ষা। স্বামী স্ত্রী উভয়েরই সহবাসের বিষয়গুলো একান্তই গোপন রাখা উচিত। নিজেদের ব্যক্তিগত বিষয় অন্য কারো কাছে আলোচনা করা উচিত নয়, এমনকি ঘনিষ্ঠ।
এই ধরনের টিপস সবসময় পেতে আমাদের টেক your life এই পেজটি ফলো করে পাশে থাকুন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।